হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি চৈতালি রান্নাঘরে। আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, চাল কুমড়োর ঘন্ট। আমি ছোট থেকে যেভাবে মায়ের হাতে এরকম চাল কুমড়ো খেয়েছি, আমি এখনও কিন্তু সেই চাল কুমড়োটা একইভাবে রান্না করি, সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো প্রথমে আমি এই চাল কুমড়োর মাঝখান থেকে কেটে দুভাগ করে নিচ্ছি। আমি কিছুটা চাল কুমড়ো অন্য একটা রান্নাতে ব্যবহার করেছিলাম, তাই এখানে আমি অর্ধেকটা নিয়েছি। আর অবশ্যই কিন্তু চাল কুমড়োটা একটু কচি নিতে হবে, তবে কিন্তু এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। তো মাঝ বরাবর আমি চাল কুমড়োকে প্রথমে দুভাগ করে নিলাম। এবার এই ভাগের থেকেও ছোট ছোট করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, এটা কাটার সুবিধার্থে। এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার পরে এবারে চাল কুমড়োর আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। চাল কুমড়োগুলো খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি একটা গ্রেটার। এরকম ছোট বড় গ্রেটার প্রত্যেকেরই রান্নাঘরে আছে, তোমরা গ্রেটার দিয়ে কাটতে পারো বা তোমরা চাইলে পরে একদম ঝিরিঝিরি করে চাল কুমড়ো কাটতে পারো। যে রেসিপিটা আমি বানাচ্ছি এতে কিন্তু বড় টুকরো পড়বে না, যতটা ঝিরি সম্ভব সেরকমভাবে বানালেই কিন্তু এই চাল কুমড়ো টেস্ট পাওয়া যায়। আর এখানে গ্রেটার দিয়ে চাল কুমড়ো কাটলে একটাই সুবিধে, চাল কুমড়ো থেকে প্রচুর পরিমাণে জল বের হয়, যেটা গ্রেটার দিয়ে কাটলে পরে কিন্তু সাথে সাথে জলগুলো হাত দিয়ে চেপে বের করে নিতে পারবে। তো এখানে কিন্তু আমি প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, আমি এই জলগুলোকে চিপে একটা অন্য বাটিতে নিয়ে নিচ্ছি। আর এদিকে আমি নিয়েছি একশো গ্রাম মুগ ডাল। প্রথমে শুকনো প্যানের মধ্যে মুগ ডাল ভেজে নিচ্ছি। হালকা যখন মুগ ডালগুলো একটু ভাজা হবে আর হালকা স্মেল বেরোবে তখনই এই ভাজাটা বন্ধ করতে হবে। খুব একটা কড়া করে এই ডাল ভাজার দরকার নেই, তাহলে কিন্তু ডালগুলো সেদ্ধ হবে না। এবার আমি এই ডালগুলোকে ভালোভাবে তুলে ধুয়ে নিচ্ছি। এদিকে ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি সাদা তেল এক চামচের মতন। তেল একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কলাই ডালের বড়ি। বড়িগুলোকে কিন্তু আজকে আমাদের শুধু লাল করে না, একটু কিন্তু কড়া করেই ভেজে নিতে হবে। এমন করে ভাজতে হবে যেন হাত দিয়ে চাপ দিলে ভেঙে যায়। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এইগুলোকে আমি তুলে নিচ্ছি। এক চামচ তেল দিয়ে আমি বড়ি ভেজেছিলাম, পুরো তেল কিন্তু টেনে গেছে, তাই এখানে আমি আরও এক টেবিল চামচের মতন তেল এবার অ্যাড করে দিচ্ছি। এবার তেল একটু গরম হতে দিচ্ছি। গরম হয়ে গেলে দিচ্ছি এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন, আর সাথে দিচ্ছি এখানে আমি সাদা জিরে। তোমরা চাইলে এখানে কালো জিরেও ব্যবহার করতে পারো। শুকনো লঙ্কা আর জিরে প্রথমে দু থেকে তিন সেকেন্ডের মতন একটুখানি ভেজে নিচ্ছি।
শুকনো লঙ্কা আর জিরে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল কুমড়ো। আমি কিন্তু চাল কুমড়ো ঘষে নেওয়ার পরে ভালোভাবে চেপে বাড়তি জলটুকু বের করে দিয়েছিলাম। এতে রান্নাটা যেমন খুব তাড়াতাড়ি হবে, গ্যাসেরও কিন্তু অনেক সাশ্রয় হবে। সেই জন্য তোমরা চাইলে পরে যদি এটা ঝিরিঝিরি করে কেটে দিতাম তাহলে কিন্তু জলটা চেপে বের করা যেত না। আর গ্রেটার দিয়ে ঘষার জন্য কিন্তু এই জলটা আমি খুব সহজেই বের করে নিতে পেরেছি। এবার ভালোভাবে চাল কুমড়ো একটুখানি কষিয়ে নিতে হবে। এবার কিন্তু স্টিম একদম লো টু মিডিয়ামের মাঝে রেখে করতে হবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, চাইলে তোমরা এখানে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। এখন কিন্তু আমাদের একটাই কাজ, অনবরত কিন্তু একদম কম স্টিমে আমাদের চাল কুমড়ো কষাতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, কারণ চাল কুমড়োর রেসিপিতে কিন্তু আমরা এটাকে খুব একটা হলদে রঙের বানাই না, সেজন্য এটা তোমাদের পছন্দ, তোমরা যদি মনে করো হলুদ গুঁড়োটা বেশি দেবে দিতে পারো। তবে চাল কুমড়োর যে কোনো রেসিপিতে দেখো কালারটা কিন্তু একদম হালকা হয়, তাই এখানে কিন্তু অল্প একটু হলুদ দেওয়া। ভালোভাবে হলুদ গুঁড়োর সাথে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। একটু কষিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ধোয়া মুগ ডাল। আর মুগ ডালটা কিন্তু এই সময়ে দিতে হবে। প্রথম অবস্থাতেই চাল কুমড়োতে মুগ ডাল দিতে হবে, কারণ আমরা বাড়তি জলটুকু ফেলে দিয়েছি। এভাবে দিয়েই কিন্তু আমাদের এই মুগ ডাল সেদ্ধ করে নিতে হবে। আর যদি তোমরা খুব ঝিরি করে কেটে চাল কুমড়োটা বানাও তাহলে তখন যে জলটা ছাড়বে সেই জলে কিন্তু মুগ ডাল সেদ্ধ হয়ে যাবে। তো এখানে কিন্তু জল অনেকটা টেনে গেলেও কিন্তু এখনও কিন্তু এটা ভেজা ভেজাই রয়েছে। যতক্ষণে না এই চাল কুমড়ো টেনে একদম গা মাখা হবে ততক্ষণে কিন্তু আমাদের এই চাল কুমড়ো টানাতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতন চিনি, কারণ এটা একটা নিরামিষ রেসিপি, যদি একটু মিষ্টি না হয় খেতে কিন্তু ভালো লাগবে না। তবে বরাবর যেটা বলি, যারা চিনি খাও না চিনিটাকে বাদ দিয়ে দেবে। খুব ভালোভাবে কিন্তু আমি এখানে টানিয়ে নিচ্ছি। একদম একটা নরম ভাবের থেকে যখন দেখবে এত ভালোভাবে টেনে আসবে যে একদম শুকনো হয়ে গেছে, তখনই কিন্তু বুঝবে যে আমাদের চাল কুমড়োর ঘন্ট একদম রেডি। আমি কিন্তু আজকে এই চাল কুমড়োর ঘন্টর মধ্যে কোনো রকমের আদা বাটা বা কোনো রকমের মশলা দিচ্ছি না, একদম বিনে মশলায় আমাদের কিন্তু আজকের এই রেসিপি তৈরি হবে। তো এখানে কিন্তু আমি খুব ভালোভাবে চাল কুমড়ো টানিয়ে নিয়েছি, একদম কিন্তু দেখো শুকনো হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আর কোনো রকমের জল ছাড়ছে না।
তোমরা চাইলে এখানে নামানোর আগে এর মধ্যে ঘি অ্যাড করতে পারো। ভালোভাবে আমি চাল কুমড়ো এখানে টানিয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু নামানোর আগে নুন মিষ্টিটা একটু চেক করে নেবে। খুব ভালোভাবে আমি চাল কুমড়ো ঘন্ট এখানে কষিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডালের বড়ি, যেটা আমি ভেঙে দিয়েছি। আমি প্রথমে যেটা বললাম একটু কড়া করে ভাজতে হবে। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি। আর আমাদের চাল কুমড়ো ঘন্ট কিন্তু একদম রেডি। খাবার সময় যখন এই ভাজা বড়িগুলো মুখে পড়বে তখন কিন্তু খেতে দারুণ লাগে। নিরামিষ দিনে হোক বা আমিষ দিনে এভাবে চাল কুমড়োর ঘন্ট বানিয়ে দেখো, খেতে কিন্তু ফাটাফাটি লাগে। এর সঙ্গে কিন্তু আর কিছুই লাগবে না। এই ছিল আমার আজকের একটা খুব সাধারণ নিরামিষ রেসিপি চাল কুমড়োর ঘন্ট। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আজকের মতো এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।